বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে জ্যৈষ্ঠ মাসের অতি জনপ্রিয় পার্বণ হল জামাই ষষ্ঠী। তপ্ত গ্রীষ্মে এই ঘরোয়া উৎসবটি অনেকটা শীতল বাতাসের মতো। এই দিন শাশুড়ি মায়েরা বাড়িতে জামাই আদরের এলাহি আয়োজন করেন। এই উৎসবকে কেন্দ্র করে বাঙালি প্রাক বর্ষার মরশুমে আনন্দে মেতে ওঠে। জামাই ষষ্ঠী হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো উৎসব নয়। জামাই ষষ্ঠীর সঙ্গে রয়েছে কয়েকশো বছরের প্রাচীন রীতি রেওয়াজ এবং ইতিহাস। জামাই ষষ্ঠীর উৎপত্তি এবং বিবর্তন নিয়ে বহু মতবাদ প্রচলিত আছে। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী উপলক্ষে শাশুড়ি মায়েরা তাদের মেয়ে জামাইকে নেমন্তন্ন করে বাড়িতে নিয়ে আসেন। মেয়ে জামাইয়ের জীবনের সুখ শান্তির জন্য এবং জামাইয়ের দীর্ঘায়ু কামনা করে শাশুড়ি মা সকাল থেকে উপবাস করে পুজো দেন। পুজোর পর শাশুড়ি মা কিছু রিচুয়ালস পালন করেন। সেগুলি হলো, শাশুড়ি মা তার জামাইকে তালপাতার পাখার হাওয়া করেন এবং শান্তির জল ছিটিয়ে দেন। জামাইয়ের হাতে বেঁধে দেওয়া হয় হলুদ মাখানো সুতো। ফুল ও বেলপাতা দিয়ে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়ার অর্থ হল, তোমার সঙ্গে আমাদের পরিবারের বন্ধন এবং আমার মেয়ের সঙ্গে তোমার বন্ধন অটুট ও ভালোবাসায় ভরা হোক। পাখা দিয়ে হাওয়া করার অর্থ তোমার সমস্ত বিপদ আপদ দূরে সরে যাক। সঙ্গে তিনবার ষাট ষাট করে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়। ধান সমৃদ্ধির প্রতীক, দূর্বা চিরসবুজ ও চির সতেজতার প্রতীক। সেই কারণে ধান ও দূর্বা দিয়ে জামাইকে আশীর্বাদ করা হয়। মা ষষ্ঠীর পুজো এবং জামাই আদরের জন্য এই পার্বণের নাম হয়েছে জামাই ষষ্ঠী। দেবী ষষ্ঠী হলেন বাংলার একজন লৌকিক দেবী। তার কৃপায় নিঃসন্তান নারী সন্তান লাভ করে। তিনি মাতৃস্বরূপা, সন্তান পালিনী। তিনি সন্তানের রক্ষাকর্ত্রী মাতৃকা, মঙ্গলদায়িনী দেবী। বাঙালি হিন্দু সমাজের প্রচলিত প্রথা অনুযায়ী প্রত্যেক বাংলা মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে দেবী ষষ্ঠী বিভিন্ন নামে পূজিতা হন। যেমন জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী, শ্রাবণ মাসে লুণ্ঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী, চৈত্র মাসে নীল ষষ্ঠী ইত্যাদি। এবার আসা যাক জামাই ষষ্ঠীর ইতিহাস এবং উৎপত্তি সম্পর্কে। অনেক ঐতিহাসিকের মতে প্রাচীন বাংলার অরণ্য ষষ্ঠীর বিবর্তিত রূপ হল জামাই ষষ্ঠী। অরণ্য ষষ্ঠী এমন এক লোকাচার যা গৃহস্থের বাড়িতে বা গ্রামের মধ্যে সম্পন্ন করা যায় না। অরণ্য ষষ্ঠী কেবলমাত্র বনাঞ্চলে বা অরণ্য মধ্যেই সম্পন্ন করতে হয়। অরণ্য ষষ্ঠী উদযাপনের প্রধান উদ্দেশ্য ছিল প্রকৃতি দেবীকে সন্তুষ্ট করা, যাতে প্রখর তপ্ত গ্রীষ্মের পর ভালো বৃষ্টি হয়, ফলে ভালো চাষাবাদ হয় এবং বাংলার বিস্তীর্ণ অঞ্চল শস্য শ্যামলা হয়ে ওঠে।
পরবর্তীকালে গ্রামাঞ্চলের দিকে অরণ্যের অভাবের কারণে বাড়ির বাইরে বা কোনো খোলা জায়গায় ছোট কৃত্রিম অরণ্য সৃষ্টি করে অরণ্য ষষ্ঠী পালন করা হতো। অরণ্য ষষ্ঠী জামাই ষষ্ঠীতে বিবর্তিত হওয়া প্রসঙ্গে কিছু ঐতিহাসিকের মত হল, আমাদের সমাজে একটা সময় ছিল যখন শ্বশুরবাড়িতে অধিকাংশ মহিলার কপালে জুটত লাঞ্ছনা গঞ্জনা। তার উপর সেই মহিলার যদি কোনো সন্তান না হতো তাহলে অত্যাচারের সীমা পৌঁছে যেত চরমে। এই কারণে মেয়ের বাড়ির তরফে জামাইকে তোয়াজ করার বিষয়টি শুরু হয়। আগেই উল্লেখ করেছি, সন্তান লাভের আশায় মহিলারা দেবী ষষ্ঠীর আরাধনা করত। কাজেই অরণ্য ষষ্ঠী উপলক্ষে মেয়ে জামাইকে বাড়িতে নেমন্তন্ন করা হতো। এতে পুজো উপলক্ষে একটা গেট টুগেদার হতো, আর সেই সুযোগে জামাই বাবাজিকে বেশ আদর আপ্যায়নও করা হতো। এইভাবেই অরণ্য ষষ্ঠী ধীরে ধীরে জামাই ষষ্ঠীতে রূপান্তরিত হয়। অপর একটি মত অনুযায়ী প্রাচীনকালে দক্ষিণ পশ্চিম এশিয়ায়, বিশেষ করে ভারতে এমন একটি প্রথা প্রচলিত ছিল যে প্রথা অনুযায়ী কোনো বিবাহিত মহিলা যতদিন পর্যন্ত না সন্তানের জন্ম দিচ্ছে ততদিন তার বাবা মা মেয়ের বাড়িতে যেতে পারত না। বহুদিন মেয়েকে না দেখে মা বাবার মন ব্যাকুল হয়ে উঠত। সেই কারণে মেয়েকে দেখার জন্য বাড়িতে ষষ্ঠী পুজোর আয়োজন করা হতো এবং সেই উপলক্ষে মেয়ে জামাইকে নেমন্তন্ন করে নিয়ে আসা হতো। এতে মেয়ের সঙ্গে দেখাও হতো, আবার একই সঙ্গে মেয়ের সন্তান লাভের আশায় ষষ্ঠী দেবীর আরাধনাও করা হতো। এইভাবেই ক্রমে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথি জামাই ষষ্ঠী নামে পরিচিতি লাভ করে। প্রচণ্ড গরমে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী উদযাপন করার কারণ হিসাবে বলা যেতে পারে, সুদূর অতীতে জামাই আপ্যায়নের আদর্শ সময় ছিল জ্যৈষ্ঠ মাস। কারণ এই সময় আম, জাম, কাঁঠাল ইত্যাদি নানা রকম সুস্বাদু ফলে বাগান ভরে থাকত। পুকুরে মাছ ছিল অফুরন্ত। এই সময় মন ভরে জামাইকে আপ্যায়ন করতে বাঙালি গৃহস্থের কোনো অসুবিধা হতো না। জ্যৈষ্ঠ মাসের পরেই আসতো বর্ষাকাল। সেই সময় গ্রাম বাংলার চতুর্দিকে কাদা প্যাচপ্যাচে আর শীতকালে ভয়ানক শীতে জুবুথুবু অবস্থা। সেই কারণে সুদূর অতীতে জ্যৈষ্ঠ মাস ছিল সবথেকে সেরা।